বাবু, তুমি পড়াশোনা করছো না কেন?
উফ মা,
আমি এখন একটু Rest নিচ্ছি। বাবু, তুমি চুপচাপ বসে আছো কেন?
আর বলো না মা,
সংসারের চিন্তায় আমার রাতে ঘুম আসছে না। <laughs> বাবু, তুমি কেন কাঁদছো?
আম্মু, আমার বিস্কুট ভেঙে গেছে, দয়া করে এটি জুড়ে দাও।
বাবু, তুমি কি আমাকে একটু আইসক্রিম দেবে না?
না না মা, তুমি এটা খেলে তোমার
ঠান্ডা লেগে যাবে। <laughs> বাবু, তুমি কি নাচ করছো?
মাম্মি, আমাকে ডিস্টার্ব করো না, আমি এখন একজন superstar dancer.
Teacher, what did you learn today?
Teacher said ABC, I said give biscuits first.
<laughs> স্কুলে যে আজ কি শিখেছো?
আমি আজ কিচ্ছু শিখিনি মা, আমি শুধু ঘুমিয়েছি আর মজা করেছি।
বেবি, আজ স্কুলে কেন যেতে চাও না?
স্কুলে ম্যাডাম আছে, কিন্তু খেলনা কম।
তাই আমি বাসায় থাকতে চাই।